আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে আমি একটা কালো কালার ওড়নাতে চেরি ফুল করে দেখাবো। সেটা সাদা আর মেরুন কালারের এই দুটো রং দিয়ে আমি এই চেরি ফুলগুলো করব। এই যে আমি রঙগুলো দেখিয়ে দিচ্ছি, এই দুটো কালার আমি আজকে এই কাজটার জন্য সিলেক্ট করেছি। তো প্রথমে আমি সাদা কালার দিয়ে বেসটা তৈরি করে নিব, যেহেতু এটা কালো ওড়না, যার জন্য সাদা রঙটা আগে দিতেই হবে, না হলে কিন্তু রঙটা ফুটবে না। সবগুলো গাঢ় কালারের কাপড়ে যখন আপনারা কাজ করবেন অবশ্যই এই হোয়াইট পেজের বেসটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু ফুলগুলো খুব সুন্দর করে ফুটে উঠবে আর কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে দেখবেন অনেক বেশি সুন্দর লাগবে। এই কাজটা করার সময় কিন্তু আমি হোয়াইট পেজের যে এই বেসটা তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নেইনি। এটা যখন হালকা একটু শুকিয়ে এসেছে তখন এর মধ্যে আমি মেরুন কালারটা উপর দিয়ে দিয়ে নিয়েছি। আর এটা দেওয়ার কারণে সাদা আর মেরুন কালারটা মিক্স হওয়ার কারণে কোনোটায় রানী গোলাপি একটা কালার এসেছে, কোনোটায় লাক্স কালার এসেছে, আবার কোনোটা একটু গাঢ় কালার করার জন্য আমি সেখানে একটু দুইবার কিংবা তিনবার দিয়ে গাঢ় করে নিয়েছি, যাতে করে এই ফুলটা দেখতে খুব সুন্দর লাগে। তো আপনারা এরকম করে কাজটা করার চেষ্টা করবেন, ঠিক যেরকমটা আমি বলে দিচ্ছি। আর বাকিটা আপনারা ভিডিওটা ভালো মতো দেখলেই খুব সহজেই কাজটা করে নিতে পারবেন। প্রথম দিকে আমার ভিডিওর লাইটিংয়ের কারণে কালারগুলো ঠিক মতো বোঝা যাচ্ছিল না, তো আপনি এখন আবার কিছু ফুল করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে হোয়াইট পেস্টটা দিয়ে একটা বেস তৈরি করে নিচ্ছি। চেরি ফুলের বেসটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অন্য কোনো অন্য কালারগুলো অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি মেরুন কালারটা নিয়ে এখন হালকা হালকা করে সবগুলো পাপড়ির মধ্যে দিয়ে নিচ্ছি। আর এই কালারটা মিক্স করার সাথে সাথে এটার মধ্যে খুব সুন্দর একটা লাক্স কালার চলে এসেছে। ঠিক এইরকম করে আমি বাকি সবগুলো ফুল করে নিয়ে নিব। কোনোটাতে একটু হালকা লাক্স কালার দিব, কোনোটাতে রানী গোলাপি কালার দিব, কোনোটাতে মেরুন করে নিব, আবার কোনো কোনো ফুলগুলো সাদাই রাখবো। আর যে ফুলগুলো আমি সাদা রাখবো সেগুলোতে আমি আবার কিন্তু হোয়াইট পেস্ট দিয়ে ফুলটার রঙটা গাঢ় করে দিয়ে নিব যাতে করে সুন্দর সাদা দেখা যায়। এরকম করে পুরো ওড়নাটার মধ্যে আমি আগে ফুলগুলো আর্ট করে নিয়ে নিব, এরপরে বাকি ডিজাইনটা করে নিয়ে নিব। সবগুলো ফুল আর্ট করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি কিছু ডালপালা দিব, কিছু লতা দিব, আবার কিছু কলি অ্যাড করে দিব, যাতে করে ডিজাইনটা দেখতে আরও খুব সুন্দর লাগে। আমি ওড়নাটা শুধু চার সাইডে করছি, আপনারা চাইলে মাঝখানেও কিছু ছোট ছোট ফুল আর্ট করে দিতে পারেন। এখন আমি যে কাজগুলো করছি, মানে আমি যে ডাল লতা পাতাগুলো দিচ্ছি সেগুলোর রঙটা আমি সাদাই রাখবো। তাই আমি প্রথমে একটা বেস দিয়ে নিচ্ছি, এরপরে আরেকবার দিব যাতে করে রঙটা ফুটে ওঠে। তো এ ঠিক এরকম করে আমি পুরো ওড়নাটার মধ্যে কাজটা কমপ্লিট করে নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওড়নাটার ফাইনাল লুকটা। ওড়নাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল।
আপনারাও আপনাদের পছন্দ মতো যে কোনো ওড়নার মধ্যে এই ডিজাইনটা করে নিতে পারেন। আর আশা করব আপনাদের ডিজাইনটাও অনেক সুন্দর হবে। আর আজকের আমার এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।